এই ভিডিওটিতে যে প্রাণীটিকে দেখছেন সেটি হলো গিনিপিগ। পোষা প্রাণী প্রেমীদের কাছে গিনিপিগ একটি অত্যন্ত জনপ্রিয় প্রাণী। প্রাপ্তবয়স্ক একটি গিনিপিগের ওজন 700 গ্রাম থেকে 1200 গ্রাম পর্যন্ত হয়। এটির গড় আয়ু 4 থেকে 5 বছর। সারা পৃথিবীতে ভিন্ন ভিন্ন কালার এবং ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের গিনিপিগ দেখা যায়। আপনারা যদি একদম ছোট সাইজের একজোড়া বাচ্চা কেনেন তাহলে 600 থেকে 1000 টাকার মধ্যে কিনে ফেলতে পারেন। এবার আসুন জানি গিনিপিগ কী কী খায়। গিনিপিগের খাবার তালিকার মধ্যে আছে ঘাস, লতাপাতা, টমেটো, শসা ইত্যাদি। সবথেকে জরুরি, আপনাকে গিনিপিগ পালন করতে গেলে জানতে হবে গিনিপিগের থাকার জন্য একটু বড় ধরনের জায়গার দরকার হয়। গিনিপিগ যদি সবসময় আপনি আটকে পালন করেন তাহলে একজোড়া গিনিপিগের জন্য 5 ফুট বাই 5 ফুটের জায়গা একদম সঠিক হবে। এবার আসি গিনিপিগের ব্রিডিংয়ের ব্যাপারে। একটি মেয়ে গিনিপিগ সাধারণত 4 থেকে 5 মাস বয়সে বাচ্চা দিয়ে থাকে। প্রতিবারে একটি মা গিনিপিগ একটি থেকে 5টি বাচ্চা দিয়ে থাকে। আর সব থেকে মজার ব্যাপার হলো গিনিপিগের ছোট বাচ্চাগুলি জন্ম নেওয়ার পরের থেকেই চোখে দেখতে পায়। তাই আপনিও যদি আপনার নতুন পোষ্য প্রাণী হিসেবে একটি গিনিপিগ নিয়ে আসতে চান তাহলে গিনিপিগের সম্বন্ধে আরও ডিটেলসে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর এই ভিডিওটিকে একটি লাইক করে দিন।